আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে আমের টক ঝাল মিষ্টি একটি আচার রেসিপি তৈরি করে দেখাবো, যেটা কিনা আপনারা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ঘরে বসেই তৈরি করতে পারবেন আর দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। কিভাবে তৈরি করছি চলুন দেখে আসি। কাঁচা আমের এই আচারটি তৈরি করার জন্য আমি এখানে আম নিয়েছি। এখানে প্রায় মিডিয়াম সাইজের আমি পাঁচটা আম নিয়েছি। এই আমগুলো দিয়ে আমি আচারটা বানাবো। আর এই আচারটা বানাতে হলে কিন্তু আটিটা একদমই শক্ত হতে হবে, তাহলে কিন্তু আচারটা অনেক সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন আচারটা কিন্তু একটু হালকা কালারও চলে এসেছে, তবে কোনো সমস্যা নেই। এই আচারটা দিয়ে যদি আচারটা বানানো হয় সেটা খেতে অনেক বেশি মজার হয় আর একদম আমটা ভেঙে যাবে না, আস্তে আস্তে থাকবে। তো আমি একটা পিলারের সাহায্যে আমের উপরের স্কিনটাকে ফেলে নিচ্ছি। আর আমগুলো উপরের স্কিনটা ফেলে নেওয়ার আগে সুন্দরভাবে একটু পরিষ্কার করে ধুয়ে নেবেন। আমটা কিন্তু ছিলে নেওয়ার পরে একদমই ধোয়া যাবে না, যেহেতু আমটা আমি সংরক্ষণ করব, তো কোনোভাবেই পানি লাগানো যাবে না। তো আমি সবগুলো আম কিন্তু সুন্দরভাবে কেটে নিয়েছি। তারপরেও আমি একটা টিস্যু দিয়ে সুন্দরভাবে আমগুলোকে একটু মুছে নিচ্ছি। যদিও বা আমগুলোকে আমি পানিতে একদমই ভিজাইনি, তারপরেও আমি আমগুলো জাস্ট সুন্দরভাবে একটু মুছে নিচ্ছিলাম, কারণ এই আমগুলো হচ্ছে নর্মাল ফ্রিজে রাখা ছিল, একটু ঘাম জমে পানি পানি একটা ভাব চলে এসেছে। তো যাই হোক, আমি নাইফের সাহায্যে চেষ্টা করেছিলাম, কোনোভাবেই নাইফ দিয়ে কাটতে পারছিলাম না। আমি একটা বটির সাহায্যে আমগুলোকে কেটে নিচ্ছি, যেহেতু ভিতরের আটির অংশটা অনেকটাই শক্ত হয়ে গেছে, তো বটি দিয়ে সাবধানতার সাথে আমি একটু কেটে নিয়েছি। আর আমগুলো চেষ্টা করেছি আমি উপর থেকে কিছুটা একদম জিগজ্যাগ করে কেটে দিতে, এতে করে আমের ভেতরে যে আমি চিনির শিরাটা দেব সেটা খুব সুন্দরভাবে প্রবেশ করবে, খেতে অনেক বেশি মজার হবে। তো যদিও বা আমি সবগুলো আম উপর থেকে এরকম দাগ কেটে দেইনি, অর্ধেকটা করেছি আর বাকি অর্ধেকটা কিন্তু এমনিতেই রেখেছি। এখন এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে প্রায় দুই কাপ পরিমাণ চিনি দিচ্ছি। আমগুলো একটু টক বেশি ছিল, যে কারণে আমি চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনাদের আমগুলো যদি মিষ্টি থাকে আপনারা চিনিটা একটু কমিয়ে দেবেন। তো আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে আমের সাথে মেখে নিচ্ছি চিনিটাকে। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো এভাবে করে রেখে দেব, যতক্ষণ না চিনিটা একদম গলে পানিতে পরিণত হয়ে যায়। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইড করে রেখে দিচ্ছি। এখন একটা স্পেশাল মশলা আমি তৈরি করব। তার জন্য আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি মৌরি আর এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরা। এবার আমি খুব সুন্দর একটা ঘ্রাণ আসা পর্যন্ত মশলাটাকে টেলে নেব। তো ব্লেন্ডারে আমি গুঁড়ো করে নিয়েছি মশলাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা স্মেল কিন্তু বের হয়েছে। তো মশলাটা রেডি হয়ে গেছে। আর এরই মধ্যে দেখতেই পাচ্ছেন আপনারা আমের ভেতরে যে চিনিটা আমি দিয়েছিলাম, চিনির শিরাটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে। সরাসরি চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি আমগুলো দিয়ে দিলাম চিনির শিরা সহ। এখন খুব ভালোভাবে একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে তারপরে আমি হচ্ছে চিনির শিরাটাকে একদমই গলিয়ে ফেলবো।
এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি, দুইটা লং আর হচ্ছে দুইটা এলাচ। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে না দিলেও পারেন, তবে দিলে খুব সুন্দর একটা স্মেল ক্রিয়েট হয়। তো দেখতেই পাচ্ছেন এখন এর মধ্যে আমি হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি লবণ, এতে করে মিষ্টিটা খুবই গাঢ় হবে। তারপর দিয়ে দিচ্ছি আমি একদম সামান্য একটু বিট লবণ, এক চা চামচ চিলি ফ্লেক্স আর যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলা। তারপর আমি হাফ কাপের মতো এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি। যদি আচারটাকে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে চান তাহলে আপনারা এই পর্যায়ে এসে অবশ্যই ভিনেগারটা দিয়ে দেবেন। তারপর নাড়াচাড়া করব আর পাঁচ মিনিটের মতো। এরই মাঝেই কিন্তু আমার আমের আচারটা রেডি হয়ে গেছে। এরকম শিরা থাকা অবস্থায় হচ্ছে আমি চুলার জালটাকে বন্ধ করে দেব, তারপর হচ্ছে আমি নামিয়ে ফেলবো। আর খুবই সহজে আচারটা তৈরি করে নেওয়া যায়, রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকে না। আপনারা যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, তবে আমার কাছে মনে হয় না এত দিন পর্যন্ত সংরক্ষণ করার দরকার আছে। আর বাহিরে রেখে কিন্তু আপনারা দুই মাস পর্যন্ত এই আচারটা সংরক্ষণ করতে পারবেন। আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে জাস্ট সার্ভ করে নিচ্ছি। এটা দেখতে এত বেশি লোভনীয় আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। আচারটা বানানোর পর পরেই কিন্তু আমার অর্ধেকের চাইতে বেশি আচারটা খাওয়া হয়ে গেছে। তো শিরাটা আমি উপর থেকে এরকম দিয়ে দিচ্ছি, আপনারা কাচের জারের মধ্যে সুন্দরভাবে আচারটাকে সংরক্ষণ করতে পারবেন। আর আমার মনে হয় না এর চাইতে সহজ কোনো রেসিপি হতে পারে। খুবই মজাদার রেসিপি, আপনারা ঝটপট করে বাসায় তৈরি করে ফেলতে পারবেন যে কোনো সময়, যখন ইচ্ছে তখনই।
তো আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।